হয়ে গেছে রে বা। হ্যাঁ,
এ ছোট ছোট ওই যেগুলো কত করে? ওই যে ছোট ওইগুলো রুইর বাচ্চা।
বাটা কত রে গেছা? আরে এক কেজি সাড়ে তিনশো গ্রাম।
ওই যে ওই যে না, ওই যে ছোটটা ছোটটা এই যে উপরে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন দেখতে পাচ্ছেন গ্রামের কিছু দৃশ্য। এই গ্রামের এটা মেঠো রাস্তা। এই মেঠো রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছে একটা বাজারে। এটা প্রতিদিন সকালেই বাজার বসে। যে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের এখানে এটা পাবনা জেলার সাঁথিয়া উপজেলা পাটগ্রাম গ্রামে। আহ, এখানে প্রতিদিন সকালে কিছু বাজার বসে, গ্রামের সবাই একটু করে বসায়। আহ, কিছু মাছ টাছ পাওয়া যায়, সবজি। এখান থেকে অনেকে কিছু কেনা হয়ে যায়। আমি এখানেই যাচ্ছি, এই যে হেঁটে। দেখুন দুই সাইডে বাড়ি, এই যে একটা দোকান। গ্রামে যেরকম দোকান হয় এরকম এরকম গ্রামে দোকানটাতে অনেক কিছুই আছে। আমি দোকানেও যে আছে ওর একটু দৃশ্যটা নেই। এখানে যে দোকানেও বসে আছে, এই যে এটা হলো হামিদ ছেলে, এই যে খড়ের গাদা। এইখান দিয়ে এই ব্রিজের থেকে নিচে নামতে হয়। এই ব্রিজের পশ্চিম সাইডে, সামনে বাম সাইডে বাজার বসে সকালে। এটা কিন্তু খুব সকালে বাজারটা বসে। এখন বেশি লোক হয়নি, একটু পরে আরো বেশি লোক হবে এবং আরো মাছ নিয়ে আসবে এবং সবজি। এগুলো এই গ্রামের এখান থেকেই চাষ করা হয় এসব সবজি।
গুঁড়ো মাছ আনেন নাই? কয় গুঁড়ো মাছ কি করে?
এই জায়গায় শাকসবজি সবকিছু কিন্তু টাটকা এবং ফ্রেশ, জমি থেকে উঠায় নিয়ে আসে।
গুঁড়ো আনেন এই মাছ? গুঁড়ো মাছ বলি তো
এখনো মাছ বেশি আসেনি, একজনই শুধু নিয়ে আসছে ওনার সোনাতলা গ্রামে।
তো নাকি বেশি।
এই যে ব্রিজটা দেখুন, ব্রিজটা ভেঙে গিয়েছে। এই যে বাজারের কিছু অংশ দেখুন, এখনো মানে সকাল তো এই জন্য বেশি লোক এখন আসেনি, আর কিছু লোক আসবে। বাজার তেমন বড় না।
তোদের পটল কত করে রে? এক কেজি তো।
তোর কেমন পাথর রে, পাথর তো নাই। তুই না মেলা বেশি দিচ্ছিস তোর ক্ষেতের, খালি দে বেশি বেশি। লে বামাতে দিলাম। এই পাট
বাকি রে তো
এ ছোট ছোট ওই যেগুলো কত করে, যে ছোট ওইগুলো রুইর বাচ্চা।
বাটা কত রেখে তা? ও স্যার, বাটা কত?
হ্যাঁ রুইর বার ভালো লাগবে না? তাহলে রুইর বাচ্চা দেন তো অল্প কয়টা, বেশি না অল্প কয়টা দেন।
আরে এক কেজি সাড়ে তিনশো গ্রাম আছে।
ওই যে ওই যে দেন, ওই যে ছোটটা ছোটটা এই যে উপরে, এই যে হাতের নিচে হাতের নিচে, এই যে এই যে এই যে হয়েছে, দেন আর দেন না।
কত কয়টা কেজি? পাঁচ কয়টা কেজি?
ছবি উঠে নিলাম বাজারের, বাজারের ছবি।
যে একটু বাজারে কিছু অংশ দেখুন, কিছু ভাই এখানে এমনি শুধু সকালেই বাজার বসে।
হ্যাঁ সবাই দেখাবো।
গ্রামে সবাই আহ শাকসবজি বিক্রি করে, যে বাহির ভাই নিয়ে আসতেছে, আগে অনেক গল্প করতো, শাক নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর এই যে মেঠো রাস্তা, এখন আবার আমি যাচ্ছি আমার বাসার দিকে।
মামা কিরকম আছেন?
এই পর্যন্ত।
ভালোই আছেন?
আচ্ছা, এই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন।